বঞ্চিত চাকরি প্রার্থীরা এতদিন ধরে তারা বঞ্চিত হয়ে আসছিলেন, এতদিন ধরে তো তারাই এই আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের জয় হলো। যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি, অযোগ্যরা চাকরি পেয়েছে, যাদের এদের কথা শোনা হচ্ছিল না, আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়ে।
প্রায় সাড়ে তিন মাস শুনানির পরে অবশেষে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রায় দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। Ssc র গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছিল। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে কোনো চাকরি বৈধ নয় বলে জানিয়েছে ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের নির্দেশে এদিন বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে যারা চাকরি পেয়েছিলেন চার সপ্তাহের মধ্যে টাকা বারো শতাংশ সুদসহ ফেরত দিতে হবে বলে আর ছয় সপ্তাহের মধ্যে এ ব্যাপারে ডিআই ও জেলা শাসকের রিপোর্ট পেশ করার নির্দেশ দিয়েছে Calcutta High Court. দুশো একাশি পাতার নির্দেশে রয়েছে তিনশো সত্তরটি অনুচ্ছেদ। এদিন রায়দান হয় নটি ইস্যুতে। সিবিআই নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত চালিয়ে যেতে পারবে। যেসব আধিকারিক বাড়তি পদ তৈরি করেছিলেন তাদেরকে গ্রেফতার করতে পারবে সিবিআই। এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশন নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে। হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো নিয়োগ প্যানেল পুরোটাই বাতিল করে দিয়েছে Calcutta High Court. সব ওএমআর আপলোড করার নির্দেশ দিয়েছে High Court. পাশাপাশি গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া হার্ড ডিস্কেও বৈধতা দেওয়া হয়েছে হাইকোর্টের রায়। অর্থাৎ এই রায়ে ভোটের মুখে দুর্নীতি নিয়ে বড় ধাক্কা খেল তৃণমূল পরিচালিত রাজ্য সরকার।